এখানে ব্যাটারি সাউন্ডের ইফেক্ট হবে। উফ, এখনই চার্জটা শেষ হতে হলো। একটা ইন্টারেস্টিং জিনিস দেখছিলাম। মা, ও মা, মা গো, বাবা, কি হয়েছে কি বল, শুনতে পাচ্ছি। চার্জারটা কোথায়? ওখানেই আছে দেখ। মা, কথা বলো না, বলে তো বিরক্ত লাগে। চার্জারটা কোথায়? তোর চার্জার, তোর ফোন, তুই জানবি, আমি কি করে জানবো বলতো? সব সময় খালি মা ছাড়া আর কিছু চেনে না। চার্জারটা কোথায়? টেবিলে দেখ, থাকলে থাকবে, না থাকলে আমি জানি না। নেই টেবিলে, টেবিলে নেই, তুমি এসে দেখে যাও। আমি পারবো না যেতে, তোরই জামা ইস্ত্রি করছি। আমার ফোনে একদম চার্জ নেই, তুমি এসে দেখে যাও। থাক, চার্জে দিতে হয় না। তুই তো কোনো কিছুই খুঁজে পাস না, আকাশের দিকে তাকিয়ে বোধহয় খুঁজিস। মনটা কোথায় থাকে, কোথায় তোর? তুমি এসে দেখে যাও, নেই টেবিলে। আমি না দেখে কথা বলছি নাকি? আমি যদি গিয়ে খুঁজে পাই, তোর একদিন কি আমার একদিন, দেখে নিস তুই। হ্যাঁ, আমি পেলাম না, আর তুমি পেয়ে যাবে, দেখে যাও এসে। দাঁড়া, যাই আমি। এটা কি? এটা কি? একটা শুধু জগের আড়াল, তাতেই তুই খুঁজে পাসনি। তুই ওখান থেকে উঠেই আসিসনি। সারাদিন খালি মা মা ছাড়া, ডাকা ছাড়া আর কিছুই শিখলি না এতদিনে।